কোনো কোনো মানুষ থাকে যারা পথের ধারে অবহেলায় বেড়ে ওঠা গাছের মতো হয়। দেখবেন পথের ধারে কিছু গাছপালা জন্মায়, তারা পরিচর্যা ছাড়াই কেমন লকলক করে বড় হয়ে ওঠে। একটু বৃষ্টির জল পেলেই সারা গা কেমন উপর চুপুর ভিজিয়ে আনন্দে হাসতে থাকে, যেন তার প্রাপ্তির ঘরা কানায় কানায় পরিপূর্ণ। সে ভাবতেই পারে না তাকে কেউ যত্ন করবে, বরং তারই যেন দায়িত্ব পথচারীকে ছায়া দেওয়া। আমার পরিচিত এক পিসিমণি আছে। ছোট থেকে দেখতাম যে কোনো অনুষ্ঠানে ওই পিসিমণি কোমর বেঁধে কাজ করছে। সকলকে খেতে দিয়ে শেষে নিজে দুটো লুচি নিয়ে আনন্দের সঙ্গে তৃপ্ত মুখে খাচ্ছে। কেউ যে তাকে আলাদা করে খেতে বলে আপ্যায়ন করবে না, সেটাও বোধহয় সে জানত। ওই পিসিমণির বিয়ের আগে মা ওকে নিমন্ত্রণ করেছিল আইবুড়ো ভাত খাওয়াবে বলে। সে আমাদের বাড়িতে ঢুকেই কাজে হাত দিতে যাচ্ছিল। তখন আমি কলেজে পড়ি। ওকে বলেছিলাম, আজ তুমি কিচ্ছু করবে না, শুধু খাবে আর টিভিতে সিনেমা দেখবে। পিসিমণি তো অবাক, বলিস কি রে, সারাদিন আমি কোনো কাজই করব না? সবাই যদি বলে ও এসে বসে বসে খেয়ে গেল, সে যে বড় লজ্জার। আমি বলেছিলাম, কোনো লজ্জা নেই, চুপটি করে বসে সিনেমা দেখো। ওর চোখে অপরাধবোধ আর সংকোচের মেশামেশি দেখেছিলাম। কিছুতেই যেন কাজ না করে বসে বসে খাওয়ার অস্বস্তি থেকে বেরোতে পারছিল না। গতকাল ঠিক এক ভদ্রমহিলাকে অন্তত পাঁচবার বলতে শুনলাম, জানিস তো ওদের বাড়িতে না আমায় কোনো কাজই করতে দিল না, তিন দিন ছিলাম, আদরে আদরে ভরিয়ে দিয়েছিল। ভদ্রমহিলা যেন বিশ্বাসই করতে পারছিলেন না ওনাকে কেউ একটু যত্ন করতে পারে। আদর, দায়িত্ব, কর্তব্য এই শব্দগুলো শুধু দিতে হয় জানতেন, উনিও যে পেতে পারেন এ যেন কল্পনার অতীত ওনার। ওনার গলায় ওই বিস্ময় মিশ্রিত আনন্দ আমাকে আবারও ওই পিসিমণির কথা মনে করিয়ে দিল। কিছু মানুষ এতটাই অবহেলায় অনাদরে অভ্যস্ত হয়ে যান যে সামান্যতম আদরের স্পর্শে নিজেকে আপাদমস্তক ভিজিয়ে নিতে চান। যার কাছ থেকে ওই আদরটুকু পান তার প্রশংসা যেন থামাতেই চান না। এই মানুষগুলোও রয়ে যান পথের ধারে ওই ছায়া দেওয়া গাছের মতো, যার অনুপস্থিতিতে রাস্তাটা খাঁ খাঁ করবে তীব্র রোদে। কিন্তু উপস্থিতিটা আলাদা করে জমকালো নয়, এরা রয়ে যান নিজেদের নিঃশব্দ উপস্থিতি নিয়ে। এই লেখাটি কালকে পড়েছিলাম, লিখেছিলেন অর্পিতা সরকার, আমার একজন প্রিয় লেখিকার মধ্যে একজন। তো ওনার লেখা আমি মাঝে মাঝেই পড়ে থাকি। তো এই যে লেখাটি খুব সুন্দর আর খুব বাস্তবধর্মী একটা লেখা। তো যাই হোক, গল্প করতে করতে আমি এদিকে আমার সকাল থেকে টুকটুক করে কী কী কাজ করলাম সেগুলো অল্প অল্প করে দেখিয়ে দিলাম। তো এখানে একটা তরকারি রান্না করছি ডিম আলু বড়ি দিয়ে। আরও দু একটা তরকারি বানাবো, তবে এটাই প্রথমে বানিয়ে নিচ্ছি, এটা সেহরির জন্য তুলে রাখবো।
আর যেহেতু রোজার মাস, সকাল থেকে টুকটাক কাজগুলো করে নিয়ে দুপুর গড়িয়ে বিকেল হওয়ার আগেই সমস্ত কাজ বাজ যতটা হয় রান্নাবান্না করে রাখি। এতে করে পরে আর গরমটা লাগে না আর অনেকটাই রিল্যাক্স ফিল হয় নিজেকে। তো যাই হোক, এই তরকারিটা হয়ে যাচ্ছে, তারপর আমি একে একে বাকি কাজগুলো করে ফেলবো। এরপর কোয়াশ আলু পেঁপে দিয়ে একটা সবজি করব, আর সাথে দেশি আলু দিয়ে করলা ভাজা। তো মাঝে মাঝে নিরামিষ খেতে ভালোই লাগে। ইফতারের পর অল্প একটু ভাত খাই এমনিতেই সামান্য পরিমাণে, তো সেজন্য সবজিটাই বেশি করে খাই, ভাতের পরিমাণ একেবারেই কম। আর সাথে আজকে দেশি আলুর করলা ভাজাটা আমার তো বেশ প্রিয়, এটাতে বেশি পরিমাণে ধনেপাতা দিয়ে দিই। আর শেষ রাতে মানে হচ্ছে সেহেরিতে খাবো ওই ডিম ভাত। তো যাই হোক, মোটামুটি এগুলো রেডি করলাম। আর এদিকে ইফতারের সময়ও হয়ে এলো। বর আজকে ইফতার করবে না আমার সাথে, কারণ ও মসজিদে দাওয়াত আছে, ও চলে গেল। আর আমিও আমার ইফতারটা সাজিয়ে নিই। তো এখানে খানিকটা মুড়ি ভিজিয়ে নিচ্ছি। ভেজানো মুড়ি থাকলে সুবিধা হয়, কারণ ফল খাওয়ার আগে খানিকটা কার্বোহাইড্রেট পেটে গেলে সমস্যা হয় না, সেজন্যই আর কি একটুখানি মুড়ি আর সাথে ছোলা নিয়ে খাওয়া। ছোলাটা যদিও আমি দু তিন দিনের জন্য করে রাখি। তো এই হলো ব্যাপার। তো মোটামুটি আমার থালা সাজানো শেষ, ঘরে যা যা ফল আছে আমি সাজিয়ে নিলাম। আর আজকে শেষ শুক্রবার রমজান মাসের, সবাইকে জানাই জুম্মা আলবিদা। মাঝে মাঝে ও যখন থাকে না তখন একা একা ইফতার করতে ভালো লাগে না, আর একা একা ইফতার করাও নাকি যায় না। তখন মাকে আর বুনুকে ভিডিও কলে নিয়ে নিই। ওই ইফতারের শুরুর সময়টা কিছুক্ষণ ওরা থাকলে বেশ ভালো লাগে। তো রমজান মাস আশা করি সবার খুব ভালো কেটেছে, আমারও আলহামদুলিল্লাহ ভীষণ ভালো কেটেছে এবারে। তো এই যে সকালবেলা আমি চিয়া সিডস ভিজিয়ে রাখি, যেদিন যেদিন মনে থাকে তো সেটাও আমি সাথে নিয়ে নিই। আর এই তরমুজের শরবতটাও নিয়ে নিয়েছি। তো সবাইকে জানাই ঈদের আগাম শুভেচ্ছা, ঈদ মুবারক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।